তো নমস্কার, অনেকদিন পরে যে আছে এই চ্যানেলে একবার ভিডিও বানাচ্ছি। আপনারা ভালো করেই জানেন যে আমার দোকানে যে আছে branded cosmetic, hair accessories, lipstick, nail polish, clip, garter, hairband সব রকমের আমরা হোলসেলে ডিল করে থাকি, ঠিক আছে। আমার দোকানের নাম হচ্ছে SS cosmetic. এটা আপনার হচ্ছে কলকাতা Barabazar Tripal Patti City Center Building, পাঁচতলা, রুম নাম্বার 536। আর যারা বাইরে থেকে আসবেন, মেনলি হাওড়া কিংবা শিয়ালদা থেকে, তো হাওড়া থেকে যারা আসবেন 10 টাকা ভাড়া নেবে, বলবেন যে কোনো Dharmatala যাওয়ার বাসে উঠবেন, বলবেন ত্রিপল পট্টি নামবো। ত্রিপল পট্টির পরে আপনার ক্যানিং স্ট্রিট পড়ে, ঠিক আছে। তো ত্রিপল পট্টি নামবেন, সুবিধা হবে। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা অটো করে আসবেন, তো একদম ত্রিপল পট্টির সামনেই নামবেন, 20 টাকা ভাড়া নেবে। আর বাসে করে যদি আসেন তাহলে আপনাকে বড়বাজার থানার সামনে নামতে হবে, নেমে আপনাকে একটুখানি হেঁটে আসতে হবে। তার থেকে বেস্ট অপশন বলবো 20 টাকা ভাড়া নেবে, অটো করে চলে আসবেন, ত্রিপল পট্টি আসবেন, এসে কাউকে জিজ্ঞেস করবেন দাদা ভিকারাম মিষ্টির দোকান, রোডের ওপরেই আছে। ওই মিষ্টির দোকানের ভেতর দিয়ে ঢুকে পাঁচতলায় লিফট অ্যাভেলেবেল আছে, লিফটে 5 নম্বর বলেন পাঁচতলায় যাবো, পাঁচতলায় এসে রুম নম্বর 536 আসবেন। তারপরে যে আছে আপনি যেটা ইচ্ছা সেটা এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি দোকানে এসে মাল নিতে পারবেন। আর যদি আপনার অনলাইন মাল চাই তাহলে অনলাইন মাল নেওয়ার জন্য আপনাকে ভিডিও কল করে মাল আপনাকে দেখতে হবে, ঠিক আছে। আর পেমেন্ট যে আছে আপনাকে আগে ক্লিয়ার করে দিতে হবে, তারপরে আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা যে আছে স্টার্ট করছি, ঠিক আছে। তো সবার প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব লিভন পাতা, এগুলো আপনার 3 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, 3 টাকা করে কেনা পড়বে। আর যে আছে 4 টাকা বিক্রি হয়, এগুলো যেহেতু কোম্পানির মাল। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন হিমালয়া আপনার ফেস প্যাক 8.5 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি। পন্ডসের পাতা 8.5 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি। ময়ূরী হেনা 8.5 টাকা, এই সরি এটা 18 টাকা করে কেনা, 25 টাকা বিক্রি, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ফেস রেজার 20 টাকা করে কেনা পড়ে, এটা তিনটের দাম 20 টাকা পড়ে। এগুলো ফেসে, মেয়েদের ফেসের ইয়ে করতে কাজে লাগে, ঠিক আছে। এগুলো বিক্রি হয় মার্কেটে প্রায় 60 টাকা 70 টাকা করে বিক্রি হয়, 20 টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন রেজার, এটা দেখুন লেডিস রেজার, এগুলো আপনার 6 টাকা করে মাত্র কেনা পড়বে। রিটেল আপনি 20 টাকা 15 টাকা যা ইচ্ছা বিক্রি করতে পারবেন, মাত্র 6 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন শিট মাস্ক, এটা গার্নিয়ারের শিট মাস্ক, যেহেতু এখন গরমকাল আছে, অরিজিনাল কোম্পানির পাবেন আমার কাছে, আমার কাছে লোকাল কোনো জিনিস পাবেন না, ঠিক আছে। এটা গার্নিয়ারের শিট মাস্ক, এমআরপির ওপরে যে আছে আপনার 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ফেস ওয়াশ, এটাকে বলে হিমালয়া ফেস ওয়াশ, এটা আপনার 12 টাকা করে কেনা পড়বে, 15 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
যেগুলো আপনার ট্রেন্ডিং সারা জীবন চলে সেই সব আইটেম আপনাকে দেখাচ্ছি, পুরোনো আইটেম কিছু দেখাচ্ছি না। ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ দেখুন 30 টাকা প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। সব মাল দেখুন কারেন্ট 24-এর মাল 27 অব্দি যাবে, ঠিক আছে। এগুলো আপনার 25 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে। আর 30 টাকা যে আছে বিক্রি হয়। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ফ্যান লাভলি ফেস ওয়াশ, এখানে দেখে নিন, ক্যামেরাটা এদিকে করে দিন, দেখিয়ে দিচ্ছি। দেখুন 25 টাকা করে কেনা। এর মধ্যে একটা ফেসিলিটি আপনাকে কি দেখাচ্ছি দেখিয়ে দিচ্ছি। দেখুন 12 পিসের মালের সঙ্গে এক পিস ফ্রি, 12 পিসের দাম জোড়া হবে, এক পিসের দাম জোড়া হবে না, ঠিক আছে। এটা হচ্ছে fair lovely face wash. Same আপনি পন্ডস ফেস ওয়াশের মধ্যে দেখুন 12 পিসের সঙ্গে এক পিস ফ্রি পাবেন, এটা আপনার পন্ডসের ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ, 25 কেনা 30 বিক্রি। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন জনসন বেবি সাবান, এখানে সরি এটা হিমালয় বেবি সাবান আছে, এখানে দেখিয়ে দিন, এটা হিমালয় বেবি সাবান আছে, 12 টাকা কেনা 15 টাকা বিক্রি। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন জনসন বেবি এখানে সাবান পাবেন, সেম দাম পাবেন। জনসন বেবি সাবান, জনসন বেবি দেখুন এটা জনসন বেবি সাবান, জনসন বেবি পাউডার, ছোট বড় দু রকমের পাবেন। Himalaya shampoo, Johnson baby hair oil, ঠিক আছে, এটা এরকম সব টাইপের আছে যে পেয়ে যাবেন। এরপর আপনাকে ইউনিক আইটেম কিছু দেখাচ্ছি দেখুন গার্নিয়ারের ফেস সিরাম, এক একটা মাল বিক্রি করে কম করে নাহলে 50 টাকা লাভ করবেন আপনার, ঠিক আছে। তারপরে কেয়াসের আমব্রেলা পাউডার, এটা SPF 50 আছে গরমকালে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন, এরপরে আপনাকে দিচ্ছি পন্ডসের ক্রিম, এটা ছোট সাইজ আছে, ঠিক আছে, 45 42 টাকা কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা,
বড় সাইজ আছে, তার থেকে বড় সাইজ আছে, এরকম 3-4 রকমের সাইজ পেয়ে যাবেন। দেখুন ছোট থেকে বড় সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, গরম কালার এটা, তাই তো?
এটা পন্ডসের গরমকালে, হ্যাঁ গরমকালে, ঠান্ডাকালের না, এখন সব গরমকালের পাবেন।
একদম একদম।
এরপরে আপনি পেয়ে যাবেন গার্নিয়ারের ক্রিম, ঠিক আছে। দেখুন এটা পন্ডসের দেখালাম, এটা গার্নিয়ারের ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ভিউয়াস, 35 টাকা করে কেনা পড়বে, 45 টাকা করে বিক্রি হয়, দেখুন ভিউয়াস, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এখন যেহেতু গরমকাল তো সেহেতু আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন বডি ওয়াশ, ফিয়ামার বডি ওয়াশ পাবেন, এমআরপির উপর 35% ডিসকাউন্ট পাবেন।
হুম
নিভিয়ার বডি ওয়াশ পাবেন, এগুলো বড়, যদি ছোট চান তো দেখুন এদিকে ছোট আছে, ছোট মাত্র 90 টাকা করে কেনা পড়বে, এটা ছোট আছে, ঠিক আছে, এগুলো ছোট আছে, ওটা বড় আছে না, এটা ছোটটা আছে, হ্যাঁ এটা আপনার 125 ml, ঠিক আছে।
হুম হুম হুম। এটা কি 250 নাকি? ও,
দেখুন হ্যাঁ এটা 125 ml এরটা আছে, ঠিক আছে, আর ওটা আপনার বড় আছে, হ্যাঁ বড়টা আছে।
125 ml। আচ্ছা আচ্ছা, এটা বড়টা আছে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের আপনার স্যান্ডেল পাউডার, এগুলো জানেন খুব নামে বিক্রি হয়, ঠিক আছে, এগুলো আপনার 8 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবার তারপরে পন্ডসের মধ্যে 3 রকমের পাউডার, এটা স্যান্ডেল যেমন দেখিয়েছি, এখানে দেখুন ড্রিম ফ্লাওয়ার পাবেন, ঠিক আছে।
হুম।
তারপরে এখানে দেখুন এসব ম্যাজিক পাবেন, ঠিক আছে, সব 10 টাকা বিক্রি এগুলো, ঠিক, হ্যাঁ 10 টাকা বিক্রি, ঠিক আছে।
এগুলো 10 টাকা করে। আচ্ছা।
8.5 টাকা 70 পয়সা কেনা, 8.5 টাকা কেনা, সব এরকম দাম পড়ে, ঠিক আছে, 8 টাকা কেনা।
হুম।
এরপরে দেখুন নাইসিল পাউডার, এটা দেখুন 25 পিসের প্যাকেট থাকে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, 25 পিস কোয়ান্টিটি থাকে দেখুন, ঠিক আছে, 25 পিসের কোয়ান্টিটি থাকে, 8.5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন, এই দেখুন নবরত্ন জার, এটা ডার্মিকুল জার, নবরত্ন জার, ঠিক আছে, এগুলো সব সেম দাম পড়বে, 8.5 টাকা করে কেনা থেকে 10 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এরপরে এখানে দেখিয়ে দিচ্ছি দেখুন আপনার ডেনেভার 8 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
ডেনভারের।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ভিকো, এসব ভিকো পেয়ে যাবেন 67 করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা
এরপরে আপনাকে এরকম চাইলে আপনি 6 পিস 6 পিস করে নিতে পারেন, প্যাকেট নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বিক্রি করবে তাদের জন্য। ফ্যান লাভলি, বড় ফ্যান লাভলি নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
125 টাকা প্রিন্ট হয়ে গেছে এখন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওয়াইল্ড স্টোন পাউডারের সঙ্গে এরকম সাবান ফ্রি পাবেন, ঠিক আছে।
বাহ,
তারপরে আপনার দেখুন 94 করে পাবেন, নবরত্ন পাউডার পেয়ে যাবেন, একটা আপনার ঝান্ডুবাম ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ডার্মিকুলের বড় পাউডার পেয়ে যাবেন, নাইসেলের বড় পাউডার পেয়ে যাবেন, পাউডারের মধ্যে সব রকম ভ্যারাইটি পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়েছি গরমকাল যেহেতু সানস্ক্রিন বেশি বিক্রি হয়, এই দেখুন ল্যাকমি সানস্ক্রিন, এটা ল্যাকমি সানস্ক্রিন পাবেন, এখানে জয়ের সানস্ক্রিন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সানস্ক্রিনের মধ্যে ভ্যারাইটি আপনাকে দেখালে খালি বলবেন, এটা ল্যাকমি হলো, জয় হলো। এরপর আমার কাছে জোবিস আছে, জোবিসেরও দেখিয়ে দিচ্ছি, ওশিয়া আছে, দেখুন এটা জোবিসের সানস্ক্রিন পেয়ে যাবেন, SPF 30, ঠিক আছে।
বাহ
ওশিয়া সানস্ক্রিন পাবেন, এর মধ্যে সবের মধ্যে 30% করে ডিসকাউন্ট থাকে, 30, 25, ঠিক আছে, এরকম থাকে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা নতুন মাল আছে, এটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ফেস ওয়াশের সঙ্গে সাবান আপনার ফ্রি পাবেন।
আচ্ছা,
75 টাকা সাবানটার দাম আছে, এই সাবানটা পুরো ফ্রি, দেখুন এখানে লেখা রয়েছে, ঠিক আছে।
হুম,
এটা প্রিন্ট আছে 110 টাকা, 15% অফ পাবেন।
আচ্ছা, বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পন্ডসের ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা নতুন জিনিস দেখিয়ে দিচ্ছি, এই মালটা হয়তো আপনাকে এখনো পর্যন্ত কেউ দেখায়নি, ফেয়ার অ্যান্ড লাভলি সানস্ক্রিন, দেখুন এটা গরমকালের, ঠিক আছে। এই মালটা আপনাকে দেখান, এটা ফেস ওয়াশ টাইপেরই, ঠিক আছে। এটা আপনার কেনা পড়বে হচ্ছে 77, আর এটা বিক্রি হয় আপনার 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে fair and lovely face wash, ঠিক আছে। দেখুন সব মালে এখন নতুন দেখাচ্ছি, দেখুন সব 24-এর মাল, কারেন্ট মাল দেখাচ্ছি, ঠিক আছে। 79 প্রিন্ট হয়ে গেছে, দেখুন সব যা মাল দেবো, দেখুন এটাও 98 প্রিন্ট হয়ে গেছে, দেখুন সব মাল আপনাকে যা আছে নতুন টাইপের মাল দেবো, ঠিক আছে।
হুম,
পতঞ্জলি সুন্দরিয়া ফেস ওয়াশ পাবেন, পতঞ্জলি অ্যালোভেরা জেল পাবেন 42 টাকা করে, ল্যাকমের ফেস ওয়াশের মধ্যে 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন, জোবিসের মধ্যে আপনি 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে আপনার লোটাসের আপনি স্ক্রাব পাবেন, তারপরে হিমালয় স্ক্রাব পাবেন, এভারইউদের স্ক্রাব পাবেন, ঠিক আছে। ফেস ওয়াশের মধ্যে এত ভ্যারাইটি দেখি আপনি শেষ করতে পারবেন না। গার্নিয়ারের মধ্যে দেখুন তিন টাইপের পাবেন, টার্বোবাইট, অ্যাকনোফাইট, অ্যাকনো অয়েল, তিন রকমের পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সৌমির গ্রিন টি ফেস ওয়াশ, ঠিক আছে, জনসন বেবি ক্রিম, নেচার্সের ফেস ওয়াশ। ফেস ওয়াশের ভ্যারাইটি দেখলে শেষ হবে না দাদা, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি।
প্রচুর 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 যা দেখতে পাচ্ছি।
এরপরে আপনাকে আরেকটা দেখাচ্ছি, দেখুন মামাআর্থের ফেস ওয়াশ, এমআরপির ওপরে যে আছে আপনি 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 40%।
40%, দারুণ ব্যাপার,
আর যে কার্টুন কার্টুন মাল নেবে তাকে আরো ডিসকাউন্ট দেবো।
বাহ,
দেখিয়ে দিচ্ছি, দেখুন লোটাসের ফেস ওয়াশ, লোটাসের হোয়াইট গ্লো ফেস ওয়াশ, ওশিয়ার ফেস ওয়াশ, জোবিসের টোনার, দেখুন জোবিসের টোনার 170 কেনা পড়ে আর আপনার 225 প্রিন্ট আছে, ঠিক আছে।
হুম,
দেখুন আয়ুরের টোনার, আয়ুরের ক্লিনজার, আপনাকে কত মাল দেখাবো, ঠিক আছে, সব ভ্যারাইটি পাবেন, এগুলো সারা জীবন বিক্রি হবে, ঠিক আছে, যতদিন দোকান থাকবে ততদিন বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, একদম,
এখন গরমকাল যেহেতু, গরমকালে দেখুন এখানে দেখুন সুথল, এখানে পুরো লাগানো আছে ছোট বড়, এটা ছোট আছে, এটা বড় আছে। 43 টাকা কেনা পড়বে, 75 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
হিমালয়ের দেখুন ছোট বড় দু রকমের ফেস ওয়াশ সাইজ পেয়ে যাবেন, এর থেকে আরো বড় আছে। দেখুন ডাবর গোলাপের জল পেয়ে যাবেন 45 টাকা করে। ক্যাপসুল পেয়ে যাবেন দেখুন 1 টাকা করে কেনা মাত্র, ঠিক আছে, 1 টাকা করে কেনা, 5 টাকা করে বিক্রি। এবারে ওদের হ্যাঁ ভিটামিন ক্যাপসুল, এগুলো মুখে ফেসে সব জায়গায়, হ্যাঁ ঠিক আছে।
এগুলোকে ভিটামিন ক্যাপসুলগুলো নাকি মুখে ফেসে ফেসে ব্যবহার করে এগুলো?
এরপরে আপনি দেখুন পিল অফ মাস্ক পেয়ে যাবেন এবারে ওদের, ঠিক আছে।
হুম।
মানে কি চাই আপনার, যা চাই সব রকমের মাল পাবেন, এইটা যে এইটা পাবেন না ওইটা পাবেন না। নিভিয়া রোলন, এখন গরমকালে রোলন খুব বেশি বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের মালে, এবার আপনাকে ল্যাকমের কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই।
আচ্ছা
প্লেটিন কাজল ক টাকা প্রিন্টের আছে? 100 টাকা প্রিন্টের, তাই তো? এখানে দেখুন কত প্রিন্ট আছে, 110।
আচ্ছা,
দেখুন 24-এর মাল 26 সাল অব্দি যাবে, আছে তো? দেখুন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো প্রিন্ট আপনাদের যে আছে সবসময় বাড়তে থাকে মালে, তো প্রিন্ট বাড়লে দাদা দাম বাড়াতেই হবে, আমার কিছু করার নেই, ঠিক আছে।
হ্যাঁ 110।
এরপরে দেখুন এটা ল্যাকমের কাজল, এটাও দেখুন আগে আপনাদের কাছে 190 টাকা প্রিন্টের মাল ছিল, এটা দেখুন 199 প্রিন্ট, এর মধ্যে 30% আছে, এর মধ্যে 25% আছে, ঠিক আছে।
হুম,
ল্যাকমের কম্প্যাক্ট ফাউন্ডেশনও সেই, এখন 199 প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। সব মালের দাম যে আছে আপনার দাম বেড়েছে, ঠিক আছে, প্রিন্ট বেড়েছে। পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের ফাউন্ডেশন, দেখুন ব্লু হেভেনের ফাউন্ডেশন পেয়ে যাবেন মাত্র 25 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 25 টাকা করে কেনা পড়বে, 24 সালের মাল আছে, 26 সাল অব্দি যাবে, ঠিক আছে। ব্লু হেভেনের আপনি 22 টাকা, 23 টাকা, 20 টাকা, 15 টাকায় নেবেন, কোনো লোকাল কোম্পানি পাবেন না। আর ব্লু হেভেন আপনার ব্র্যান্ডেড, কাউকে মুখে লাগাবেন সে আবার আপনার কাছে এসে নিয়েও যাবে, ঠিক আছে।
একদম একদম।
তো 25 টাকা কিনে আপনি 40 টাকা প্রিন্ট করা আছে, 5 টাকা ছেড়ে বিক্রি করুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এরপর আপনাকে দেখাচ্ছি দেখুন ল্যাকমের কম্প্যাক্ট ফাউন্ডেশন। হ্যাঁ দেখুন এগুলো আপনার ল্যাকমের কম্প্যাক্ট, ল্যাকমের ফাউন্ডেশন, এরকম প্যাকেট টু প্যাকেট থাকে, চাইলে প্যাকেট টু প্যাকেট নিতে পারেন, চাইলে খোলা নিতে পারেন। দেখুন ল্যাকমের কম্প্যাক্ট, ল্যাকমের ফাউন্ডেশন, এর মধ্যেও আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি। দেখুন এ তো খালি সবাই কম্প্যাক্ট ফাউন্ডেশন দেখিয়ে দেয়, এবার আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি ল্যাকমের মধ্যে, দাঁড়ান।
হুম।
এবার দেখুন আপনাকে দেখাচ্ছি ল্যাকমি অ্যাবসলিউট, এইসব মাল আপনাকে ভিডিওতে খুব কমই দেখিয়েছি। দেখুন এটা ল্যাকমি অ্যাবসলিউট, এগুলো গরমকালে খুব বেশি চলে। এটা কম্প্যাক্ট পাউডারের মতনই আছে, ঠিক আছে।
আচ্ছা
এর মধ্যে SPF 40ও পেয়ে যাবেন। ল্যাকমি সিসি ক্রিম দেখুন নতুন টাইপের মাল, দেখুন সিসি ক্রিম, ঠিক আছে, 110 টাকা প্রিন্ট পড়বে, 85 টাকা, 90 টাকা সব এরকম দাম পড়ে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন জনসন বেবি ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনাকে লিপস্টিক তো জানেনই। এরপরে আপনাকে ভেটনোভেট সি দেখিয়ে দিচ্ছি, ভেটনোভেট এন দেখিয়ে দিচ্ছি, ভেটনোভেট সি, ভেটনোভেট এন দু রকমের পেয়ে যাবেন, 50 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এটা 50 টাকা কেনা পড়বে, এটা আরো দাম কম পড়বে, 45-এর মতন কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি স্কিন সাইন, স্কিন সাইন পেয়ে যাবেন 30 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। দেখুন এখানে স্কিন সাইন দেওয়া আছে, 30 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র 30 টাকা করে কেনা পড়বে। স্কিন সাইন 149 প্রিন্ট করা আছে। এখানে দেখেন ডেনেভারের পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে পকেট পারফিউমের মধ্যে ভ্যারাইটি দেখাচ্ছি, এটা ডেনেভারে দেখালাম, এটা এঙ্গেজ আছে, ঠিক আছে, 45 টাকা করে কেনা পড়বে। এঙ্গেজে দেখুন ফ্লেভার, দেখুন একটা ফ্লেভার, দুটো ফ্লেভার, দেখুন তিনটে ফ্লেভার, সব ফ্লেভার আলাদা আলাদা পাবেন, ঠিক আছে। এরপরে দেখুন এপাশেও আছে পকেট পারফিউমের মধ্যে, দেখুন টেম্পটেশনের পকেট পারফিউমও পেয়ে যাবেন, ঠিক আছে।
তারপরে ওয়াইল্ড স্টোনের পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো হোয়াইট স্টোনের পকেট পারফিউম পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি লিভনের সিরাম, দেখে নিন, এটা লিভনের সিরাম আছে, 48 টাকা করে কেনা পড়বে। এর থেকে বড় নেবেন আরো বড় দেখিয়ে দেবো, বড় পেয়ে যাবেন। এটা ছোট দেখালাম, দেখুন উপরে সব বড় সিরাম দেখা আছে, 140 টাকারও প্রিন্ট আছে, 170 টাকার প্রিন্টও আছে। এই মাল পেয়ে যাবেন 95 করে পেয়ে যাবেন, 100 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। সব রকমের এটা স্টিক্সের সিরাম আছে, ঠিক আছে। আগে 90 টাকা বিক্রি করেছি, এখন 95 হয়ে গেছে। তেলের মধ্যে নেবেন, দেখুন এটা ভ্যাসমল তেল আছে, ভ্যাসমল তেলের সঙ্গে যে আছে আপনার মাজন ফ্রি পাবেন।
ডাবল লাল মাজন।
হ্যাঁ, কেশ কিং তেলের সঙ্গে 4 পিস কেশ কিং তেলের সঙ্গে কেশ কিং শ্যাম্পুও ফ্রি পাবেন, প্লাস 1 পিস কেশ কিং তেল ফ্রি পাবেন।
বাহ।
বাজাজ আলমন্ড পেয়ে যাবেন, কিউ কার্পিন হেয়ার অ্যান্ড কেয়ার পেয়ে যাবেন, কিউ কার্পিন পেয়ে যাবেন। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মাল আপনাকে ভিডিওতে বলছি তো খুব কম লোকে দেখিয়েছে, দেখিয়ে দিচ্ছে। দেখুন গুড নাইট, এটা মেশিন সমেত পাবেন, ঠিক আছে, মেশিন সমেত পাবেন গুড নাইট, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম পড়বে, এগুলো তো আপনার 10 টাকা 15 টাকা করে লাভ থাকে, ঠিক আছে। এটা মেশিন সমেত পাবেন, ঠিক আছে, গুড নাইট।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনাকে, আপনি তো জানেনই ভালো করে, ব্লু হেভেনের এখানে আইলাইনার পেয়ে যাবেন, ব্লু হেভেনের মাস্কারা পেয়ে যাবেন। আইলাইনার আমার 5 টাকা থেকে শুরু হয়, ঠিক আছে। এইসব আইলাইনার 5 টাকা থেকে শুরু হয়, 5 টাকার মালে কোনো গ্যারেন্টি থাকে না দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ব্লু হেভেনের আইলাইনার নেবেন, ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা 50% পেয়ে যাবেন, ল্যাকমের আইলাইনার পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এবারে দেখুন উপরে দেখুন পারফিউম পেয়ে যাবেন, হোয়াইট স্টোন পেয়ে যাবেন, 120 টাকা করে কেনা আছে, পারফিউম 115 টাকা আছে, পারফিউমের ভোজের আছে, নিভিয়ার মধ্যে 3-4টে ভ্যারাইটি পেয়ে যাবেন, মেন উমেন দুটোই পেয়ে যাবেন, পার্ল, ফ্রেশ, স্পিঞ্চ, অসাম, ফগের black box, wild stone code, X signature, temptation. এখানে দেখে নিন রিয়েল ম্যান, ফগ মাস্টারের উপর 50% ডিসকাউন্ট পাবেন, যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম পাবেন, এঙ্গেজ পাবেন, এনভি পাবেন, ঠিক আছে। এপাশে দেখুন ক্যান্ডিড পাউডার পেয়ে যাবেন, শ্যাম্পুর মধ্যে হেড এন্ড শোল্ডার, প্যান্টিন, ঠিক আছে। এবারে ডেটল, ক্যান্ডিড পাউডার পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম টাইপের মোটামুটি সব টাইপের মাল পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কম দামের লিপস্টিক আপনাকে দেখিয়েছি, দেখুন আপনি দেখুন 10 টাকা থেকে কেনা শুরু হবে, মাত্র 10 টাকা করে, 10 টাকা করে কেনা শুরু হবে, ঠিক আছে।
মাত্র 10 টাকা?
এটা 10 টাকার মধ্যে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটা শুধু একটাই ভ্যারাইটি নেই, এ নিন 10 টাকা, এ নিন 10 টাকা, ঠিক আছে, 120 টাকা।
আচ্ছা। বাহ।
এগুলোই আপনি 180 টাকা করে নিয়ে গিয়ে হোলসেলও করতে পারবেন, 10 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
10 টাকা কেনা, কিন্তু হ্যাঁ 10 টাকার মালে কোনো গ্যারান্টি থাকে না, আগেই বলে দিচ্ছি, ঠিক আছে।
গ্যারেন্টি নেই।
10 টাকার উপরে নেবেন, এখানে দেখে নিন 15 টাকা করে পাবেন, 15 টাকা, 15 টাকা, ঠিক আছে। এরপরে দেখুন এগুলো নিয়ে যাবেন 12 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, এটা 12 টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি বলছি তো, কসমেটিক আপনাকে যে ভ্যারাইটি দেখাবো, যে নতুন দোকান শুরু করতে চান কিংবা যাদের ব্যবসা আছে নিয়ে গিয়ে আপনি মাল দেখবেন তারপরে বলবেন, ঠিক আছে। এই দেখুন এবার একটু এর উপরে মাল দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনি সারা জীবনই দেখাই, 20 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, 20 টাকা করে। একটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই জিনিসটা আপনাকে, এটা ওয়াইপস বলে, ঠিক আছে, এটা 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরকম কাজল নেবেন, এগুলো 2 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, মাত্র 2 টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখাচ্ছে একটা জিনিস, দেখুন এটা পিঙ্ক ম্যাজিক তো, এটা আপনার দিল্লিওয়ালা পিঙ্ক ম্যাজিক, ঠিক আছে, এটা 80 টাকা।
হুম। আচ্ছা।
এরপরে দেখুন আপনাকে একটা অরিজিনাল পিঙ্ক ম্যাজিকও দেখাচ্ছি, দেখুন এই মালটা কি সেম আছে? দুটো মাল আলাদা আছে দেখুন, ঠিক আছে। এটা অরিজিনাল আছে, এটা দিল্লি মাল আছে, ঠিক আছে।
আচ্ছা
এরকম দু রকম টাইপেরই পেয়ে যাবেন, যেরকম আপনার রিকোয়ারমেন্ট সেরকমই আমি দেবো। কম দামের বললে কম দামের দেবো, বেশি দামের বললে বেশি দামের দেবো। এগুলো 20 টাকা করে কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা,
দেখুন 24-এর মাল আছে, 27 সাল অব্দি দেখুন গ্যারেন্টি দেওয়া আছে, ঠিক আছে। এগুলো আপনি গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন, রোদে রাখলেও বলবে না। খালি কম দামের পেছনে ছুটলেই হবে না দাদা, ঠিক আছে। মালটা রোদ্দুরে রাখবেন, গলে যাবে, তখন কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে।
সে তো নিশ্চয়ই,
এইসব মাল আকাশের মাল আছে, আমি যা বলছি ভিডিওতে একদম ক্লিয়ার ভাবে কথা বলছি, ঠিক আছে। এগুলো 20 টাকা করে কেনা পড়বে। এই দেখুন এটাও আপনার 20 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এগুলো সব 20 টাকার মাল পড়বে, ঠিক আছে, সব 20 টাকা কেনা পড়বে। এরপরে দেখুন এসব মাল পেয়ে যাবেন 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। দেখুন কালার দেখুন, গেট আপ দেখুন, তাহলে বুঝতে পারবেন 36 টাকা করে কেনা পড়বে। এই দেখুন এসব মাল পেয়ে যাবেন 36 টাকা করে কেনা পড়বে। দেখুন এগুলো সব 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, সব 36 টাকা। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের লিপস্টিক, ব্লু হেভেনের নেল পলিশও দেখিয়ে দেবো, ব্লু হেভেনের লিপস্টিকও দেখিয়ে দেবো। এসব মাল দেখে নিন দাদা, এসব মাল দেখুন, ঠিক আছে। মাল দেখুন 50 টাকা করে কেনা পড়ে, মাত্র 50 টাকা, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন, আপনাকে মাল দেখাবো, মাল দেখলে আপনি বলবেন। এই দেখুন নিউট কালার, দেখুন আজকাল খুব বেশি চলছে, দেখুন ওয়াটার প্রুফ আছে, জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখিয়ে নেবেন, ঠিক আছে। ইনস্ট্যান্ট হাতে ধুয়ে দেখে নেবেন, ঠিক আছে। ব্লু হেভেনের লিপস্টিক আপনাকে দেখাবো বলেছি, দেখুন এটা হচ্ছে ব্লু হেভেনের লিপস্টিক, 45 করে কেনা পড়ে, ঠিক আছে। আমার একটা ভিডিও তো না, হাজারটা ভিডিওতে দেখে নেবেন, একই দাম বলা থাকে, ঠিক আছে। স্ক্যানার দেওয়া আছে, চাইলে স্ক্যান করে দেখে নেবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন সব রকম পাবেন, তেল থেকে আরম্ভ করে ইন্দুলেখা তেল, সাবান, শ্যাম্পু, এখানে খালি কসমেটিক দেখিয়েছি আপনাকে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এসব আপনি পেয়ে যাবেন। দেখুন এসব কন্ট্রোল প্যালেট, দেখুন এটা কন্ট্রোল প্যালেট বলে, এটাকে বলে অরিজিনাল কন্ট্রোল প্যালেট। এবার দেখুন এখানে লেখাও রয়েছে কন্ট্রোল প্যালেট, ঠিক আছে। এর মধ্যে 8 কালার থাকে, দু রকমের শেড থাকে। শেড না নিলে আপনি কি করে বিক্রি করবেন, ঠিক আছে।
সে তো নিশ্চয়ই।
খালি দেখালেই হবে না, মাল দেখালেই খালি হবে না, মালের মধ্যে শেড থাকবে, কিরকম ভাবে নিয়ে বিক্রি করবেন সবকিছু জানতে হবে, তবেই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এসব ল্যাপটপ টাইপের, আপনাকে ল্যাপটপ টাইপের আইশ্যাডো পাবেন, ব্লাশার পাবেন, হাইলাইটার পাবেন। দেখুন এখানে আইশ্যাডোর পুরো ভ্যারাইটি দেওয়া আছে, ঠিক আছে। এই দেখুন এখানে আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশার, দেখুন সব মালে যেটা যেই নাম আছে সেটা সেই নাম লেখাই রয়েছে, ঠিক আছে। এগুলো সব ল্যাপটপ টাইপের পাবেন। ব্লাশার আছে 60 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন নেচার্সের অ্যালোভেরা জেলটা আপনাকে দেখানো হয়নি, তো নেচার্সের অ্যালোভেরা জেলটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এইটা।
হ্যাঁ এটা নেচার্সের অ্যালোভেরা জেল। আর দেখুন সব সিল করা মাল পাবেন, এই না যে খোলা মাল পাবেন, দেখিয়ে দিচ্ছি দেখুন সব সিল করা মাল পাবেন, ঠিক আছে, সব মাল সিল করা পাবেন, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এবার এগুলো তো আপনাকে খালি আপনাকে জাস্ট স্যাম্পেল দেখালাম, ঠিক আছে। ফ্যান লাভলি বিবি ক্রিম থেকে আরম্ভ করে টেম্পটেশন পাউডার থেকে আরম্ভ করে সব রকমের A to Z item পেয়ে যাবেন। এরপর আপনাকে নেল পলিশ দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ব্লু হেভেনের নেল পলিশ, ঠিক আছে। এমআরপির উপরে যে আছে 50% ডিসকাউন্ট পাবেন। দেখুন আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন ভিডিও লাইভ করছি এবং লাইভ সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্যাটলগ ভেতরে দেওয়া আছে, চাইলে দোকানে নিয়ে গিয়ে এরকম ক্যাটলগটা সাটিয়ে দেবেন, ঠিক আছে। এরকম খুলে এর মধ্যে সব শেড দেওয়া আছে, কালার কম্বিনেশন দেখুন সব দেওয়া আছে, খুলে এরকম খালি সাটিয়ে দেবেন। এখানে নাম্বার ওয়াইজ আপনি কিছু করতে পারেন, এখানে নাম্বার দেওয়া আছে, দেখুন দেখুন 306 নাম্বার দেওয়া আছে, দেখুন 306 নাম্বার, 882, 41, যেই যে রকমের সেট চাইবে এখান থেকে সেট দেখে দেখে আপনি মালটা দিয়ে দেবেন।
এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন 15 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, মাত্র 15 টাকা করে কেনা পড়বে। দেখুন মাল দেখে নিন, আপনাকে বার করে করে আছে যে দেখিয়ে দিচ্ছি, দেখুন 15 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, 15 টাকা করে, ঠিক আছে। এরপরে দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন মাল অনেক রকমের মাল আছে, ঠিক আছে, দেখালে দেখানো শেষ হবে না। দেখুন কালার টু কালার, ঠিক আছে, আপনাকে এইসব মাল যে আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 15 টাকা করে কেনা পড়বে। কাউকে নিয়ে গিয়ে একবার আপনি দেখাবেন তো মাল হেসে বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
বাহ, অপূর্ব।
এরপরে আরো দেখাচ্ছি, এর মধ্যে ভ্যারাইটি আপনি বললাম কি আপনাকে ভ্যারাইটি দেখাবো, যে আপনি ভ্যারাইটি দেখে আপনি মাল খালি নিলে হবে না, দেখুন ভ্যারাইটি দেখে নিন, ঠিক আছে, সব আলাদা আলাদা ভ্যারাইটি পাবেন, একটা রকম ভ্যারাইটি একরকম পাবেন না, ঠিক আছে, সব কিছু আছে।
মানে কম দামে বেশি দামে সবকিছু আছে।
5 টাকার মালে নেবেন, 5 টাকার মালে গ্যারান্টি থাকে না, 4 টাকা 5 টাকা মালে, ঠিক আছে, যেটা বলার সেটা বলে বিক্রি করি।
একদম।
আমার দোকান ছোট হতে পারে কিন্তু সব রকমের মেল পাবেন আমার কাছে, ঠিক আছে। এরপরে দেখুন এখানে তো দেখতেই পাচ্ছেন পুরো হেয়ার ব্যান্ডের সেকশন আছে, ঠিক আছে, পুরো হেয়ার ব্যান্ড উপর থেকে নিচে অব্দি।
একদম।
দেখুন আপনাকে একটা হেয়ার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো হচ্ছে কম দামের হেয়ার ব্যান্ড, ঠিক আছে, দেখুন 15 টাকা করে কেনা পড়ে মাত্র, ঠিক আছে, হ্যাঁ 15 টাকা করে পাবেন, ঠিক আছে, এগুলো 15 টাকা করে কেনা পড়বে।
15 টাকা করে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মালগুলো যে আছে এগুলো খুব বেশি বিক্রি হয়, দেখুন ক্লিপ টাইপের আছে, দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন 15 টাকা করে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, যথেষ্ট কম দাম।
হ্যাঁ এরপরে আপনাকে দেখুন হেয়ার ব্যান্ড দেখিয়ে দেবো, এখানে দেখুন 20 টাকা করে সব হেয়ার ব্যান্ড আছে, 20 টাকা করে, 25 টাকা করে, ঠিক আছে, 18 টাকা করে। এই দেখুন স্টোন লাগানো হেয়ার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, দেখুন 20 টাকা করে কেনা পড়বে। এই দেখুন স্টোন লাগানো হেয়ার ব্যান্ডের মধ্যে দেখুন 20 টাকা করে কেনা পড়বে, দেখুন 20 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
বাহ, দারুণ দেখতে।
তো এরকম যে আছে অনেক রকমের আইটেম আছে আমার কাছে, ঠিক আছে, কম দাম থেকে বেশি দাম থেকে সব রকমের আইটেম পাবেন। এই দেখুন এপাশে দেখুন এসব ফ্যান্সি ফ্যান্সি আইটেম পাবেন নতুন নতুন, এই দেখুন 20 টাকা করে পিস পাবেন, এই দেখুন 20 টাকা করে পিস পাবেন, এগুলো সব ফ্যান্সি আইটেম আছে, ঠিক আছে। দেখুন সব 20 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10 টাকার আইটেম নেবেন, এই দেখুন এসব 10 টাকার আইটেম ভাঙবে না, লাইলন, ঠিক আছে, 10 টাকা করে পিস পাবেন। আরো লাইলনের মধ্যে যদি কম দামের আইটেম লাগে আরো দেখিয়ে দিচ্ছে, দেখুন এসব 2 in 1 colour পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, ঠিক আছে, 5 টাকা করে কেনা পড়ে না, 23 পিস মাল থাকে, ঠিক আছে, 24 পিস থাকে না, আপনাকে বারবার দেখিয়ে দিচ্ছি।
বাহ।
দেখুন এই দেখুন 23 পিসের বাক্স থাকে দাদা, 24 পিসের বাক্স থাকে না, ঠিক আছে, চায়না মাল এগুলো, ঠিক আছে, আনব্রেকেবল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
24 পিস থাকলে তখন 5 টাকা করে কেনা পড়ে, দেখুন ভাঙবে না, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আরো কম দামের যদি নেবেন এসব পেয়ে যাবেন, দেখুন 3 টাকা করে পিস পড়বে, 36 টাকা ডজন, মাত্র 3 টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
বাহ।
কম দামের হেয়ার ব্যান্ড নেবেন, এসব হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন 3 টাকা করে পিস পড়বে, 36 টাকা পুরো ডজন। এসব হেয়ার ব্যান্ড নেবেন 6 টাকা করে কেনা পড়বে, 72 টাকা পুরো ডজন। এসব হেয়ার ব্যান্ড নেবেন 4 টাকা করে পিস পড়বে, 48 টাকা ডজন। মানে টোটাল A to Z সব রকমের আইটেম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজ একটা ভিডিওতে যতটা সম্ভব আপনাকে দেখিয়েছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সেখানে আরো যত আইটেম আছে আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও এরকম এই চ্যানেলে আবার আসতে থাকবে, ঠিক আছে।
ঠিক আছে দাদা, আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।